আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পেঁপের লাড়ু বানাবো, অনেক মজাদার একটা রেসিপি। দেখুন, বাজার থেকে আর বেশি বেশি টাকা খরচ করে নারিকেল অনেক কিনে আনে নারিকেলের লাড়ু বানানো লাগবে না, পেঁপে দিয়ে অনেক মজাদার পারফেক্ট লাড়ু বানানো যায়। সেটা আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। চলুন পুরো ভিডিওটা দেখে নিন আমি কিভাবে পেঁপে দিয়ে একদম পারফেক্ট অনেক মজাদার লাড়ু বানাই। আজকে আমি পেঁপের লাড়ু বানানোর জন্য পেঁপে ছেলে ধুয়ে একদম কাটে রাখছি। এগুলি আমি এখন কাঁচা পেঁপে গ্রেট করে নিব। দেখবেন দোকান থেকে আর হাজার হাজার টাকা খরচ করে নারকেল কিনে লাড়ু বানানো লাগবে না। আমার টিপসটা ফলো করবেন, দেখবেন পেঁপে দিয়ে আমি লাড়ু বানাবো। এগুলো এখন আমি গ্রেট করে নিব। এই যে দেখুন, আমি কাঁচা পেঁপেগুলো সুন্দর করে গ্রেট করে নিয়েছি, একদম নারিকেলের মতো। আর এখানে আমি গুড় নিয়ে নিছি, এটা দিয়ে আমি আজকে লাড়ু বানাবো। এখানে আমি একটা কড়াই নিছি, কড়াইয়ে পেঁপের করণিগুলো সবগুলো দিয়ে দিব। আর এখানে আমি গুড়গুলো দিয়ে দিব। আর এখানে সুন্দর ফ্লেভার আসার জন্য আমি তেজপাতা দিয়ে দিছি একটি। এক্সট্রা কোনো পানি দিব না আমি, পেঁপের পানিতে গুড় গলে আসবে। অনেক ইউনিক একটা রেসিপি। দেখবেন এভাবে আপনারা দোকান থেকে একবার যদি এভাবে পেঁপের লাড়ু বানিয়ে খান, দেখবেন দোকান থেকে আর হাজার হাজার টাকা খরচ করে আপনাদের নারিকেলের নাড়ু বানিয়ে খাওয়া লাগবে না। এটা অনেক মজাদার। নারিকেলের মধ্যে থেকে দেখবেন কম পানি বেরোয়, কিন্তু পেঁপের মধ্যে থেকে এভাবে অনেক পানি বেরোবে। আপনারা যখন গুড়টা গোলা আসবে, পেঁপের পানি ছাড়বে, তখন পেঁপেটা এভাবে আস্তে আস্তে উপরে উঠাই নেবেন। নাহলে পেঁপেটা একটু বেশি সেদ্ধ হলে নারিকেলের মতন যে লাড়ুর ভাবটা ওইটা আসবে না। এভাবে উঠাই নিয়ে পানিটা শুকায় নেবেন, নিয়ে পরে নাড়া দিন, দেখবেন একদম নারিকেলের মতন লাড়ুর স্বাদ লাগবে। আর পানিটার সঙ্গে যদি একবারে পেঁপেটা যদি মিক্স করে থাকেন, তাহলে দেখবেন পেঁপে বেশি সিদ্ধ হয়ে যাবে, এটা স্বাদটা তখন নষ্ট হয়ে যাবে। আর একদম হিট বাড়ায় এই লাড়ুটা বানানো লাগবে। পেঁপে তো গ্রেট করে নেওয়া, আর এটা সেদ্ধ হইতে বেশি সময় লাগে না।
এই যে দেখুন পানি একদম শুকিয়ে আসছে, এটা গুড়, নাহলে গুড় তিতা হয়ে যাবে। এখন আমি সব গুছিয়ে মিক্স করব, করে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিব, দিয়ে পানিটা শুকায় নিব। এভাবে আপনারা একবার লাড়ু বানাই খাই দেখবেন, নারকেলের নাড়ু আর বানাতে তো চাইবেনই না। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন পেঁপের লাড়ুর থেকে পানিগুলো সব শুকায় আসছে। এই যে চাপ দিয়ে দেখবেন পানি বেরোইতেছে না, আর হালকা একটু করে বেরোইতেছে। আর 3-4 মিনিট নাড়া দিলে আমার লাড়ুটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। দেখলেন আমি এক বাটি পেঁপে নিছি, এটা একদম পানি শুকায় কতটুকু হয়ে গেছে। নারিকেলের নাড়ু হলে আপনার এটা মানে রান্নার শেষে অল্প কমায় যায়, আর পেঁপেটা একটু বেশি, একটু পেঁপের নাড়ু করতে গেলে একটু বাড়ায় নেবেন, এটা পানি ছাড়লে একদম অল্প হয়ে যায়। এই যে দেখুন আমার লাড়ুটা এখন হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। নিয়ে এই যে পানি আর বেরোচ্ছে না, এটা একটা লাড়ু শেপ দিব। দেখুন আমি এখন নামিয়ে নিব। এই যে দেখুন আমি লাড়ুগুলো ঢেলে নিছি, এটা এখন ঠান্ডা হবে। আমি আস্তে আস্তে এগুলো অল্প অল্প করে নিব আর লাড়ু শেপ দেবো। এই যে আমি লাড়ু শেপ দেওয়ার জন্য হাতে আমি তেল মাখিয়ে নিছি, অল্প অল্প করে নিয়ে হাতে মুঠোকে এভাবে বানাবো। হাতে প্রতি। এই যে আমার একটা লাড়ু হয়ে গেল। এই যে দেখুন আর একটা নিলাম, সেম একই প্রসেসে এই যে হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে আর একটাও বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো নাড়ু একটা একটা করে বানিয়ে নিব। এই যে দেখুন আমার সবগুলো লাড়ু বানানো হয়ে গেছে। এখানে আমি অর্ধেকটা পেঁপে নিচে দেখে অল্প কটা হয়েছে, পুরো একটা পেঁপে নিলে বেশি হলো না। আর নারিকেলের লাড়ু বানালে একটু মানে পানি কম, পানি ঝরে শুকায়, আর এটা তো পেঁপে, এটা একটু বেশি আউড়ে গেছে। আপনারা এভাবে পেঁপের লাড়ু বানালে পেঁপেটা একটু বাড়াই নেবেন, আর অনেক মজা দেখবেন, অল্প খরচে অনেক মজাদার টেস্টি আপনারা লাড়ু বানাইতে পারবেন। এটা আমি খেজুরের গুড় দিচ্ছি, চিনি দিয়ে বানালেও কালারটা সুন্দর আসলে হয়নি। স্বাদ বেশির জন্য আমি খেজুরের গুড়টা দিছি, আর খেজুরের গুড়টা দেওয়ার কারণে এটা একটু কালো কালো আসছে, কিন্তু স্বাদে কিছু কমতি হইবে না। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।